আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডাচ বাংলা অথবা নেক্সাস থেকে রকেটে টাকা নেওয়ার জন্য সর্বপ্রথম মোবাইল নাম্বারটা, তারপর পিন নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। তো আমি লগ ইন করতেছি, দেখেন। লগ ইন করার পরে আমার যে কার্ডটি আমি সেট আপ করছি মোবাইলে, সেই কার্ডটার উপরে একটা ক্লিক করব। যেহেতু আমি কালো কার্ডটি সেট আপ করছি সেহেতু এটা ক্লিক করব এবং বাম পাশে উপরে থ্রি ডট আছে, সেখানে ক্লিক করব। সেখানে অনেকগুলো অপশন আসবে, এত কিছু না দেখে আপনি সোজা চলে যাবেন সেন্ড মানি। সেন্ড মানির উপর ক্লিক করবেন। আমি এখন সেন্ড মানিতে ক্লিক করতেছি। সেন্ড মানির উপর ক্লিক করলে এভাবে আবার আপনার কার্ডগুলো শো করবে। যে কার্ডটি আপনি এখানে সেট আপ করছেন সেই কার্ডটির উপর আবার ক্লিক করতে হবে। তো আমি কালো কার্ডটি সেট আপ করছি, সেটার উপরে এখন ক্লিক করব। অবশেষে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দ্বিতীয় নম্বর অপশনে আছে আদার ব্যাংক বা আদার অ্যাকাউন্ট, সেখানে আমরা কি ক্লিক করব। আদার অ্যাকাউন্টে দ্বিতীয় নম্বরে আদার অ্যাকাউন্টে ক্লিক করার পরে আমার কার্ডটি এখানে চলে এসেছে। এখন আমি কোন টাইপ টাকা কোন টাইপে পাঠাবো সেটা এখানে ব্যাংক অ্যাকাউন্ট লেখা থাকবে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করলে বিভিন্ন অপশন আসবে, ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড নাম্বার। আমি রকেটে যেহেতু টাকা নিব সেহেতু আমি রকেটে ক্লিক করব। রকেটে ক্লিক করার পরে নিচে চলে আসবে মোবাইল নাম্বার দেওয়ার জন্য। তো এখানে আপনি মোবাইল নাম্বার দিয়ে দিবেন, যে নাম্বার আপনি টাকা পাঠাবেন। তো আমি মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, মোবাইল নাম্বারটি সঠিকভাবে দিবেন, তাহলে মোবাইল নাম্বার যার নামে অ্যাকাউন্ট আছে তার নামটা এখানে শো করবে। আমি মোবাইল নাম্বার দেওয়ার সাথে সাথে তার নামটা এখানে শো করছে। তারপর এখানে ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা বাড়াবেন, আমি বোঝানোর সুবিধার্থে যেহেতু আমার টাকা কম আছে অ্যাকাউন্টে সেহেতু আমি 330 টাকা আপনাদেরকে প্রুফ সহ পাঠিয়ে দেখাবো। 330 টাকা দিলাম। এখন আমি পিন নাম্বার দিয়ে দিব। নেক্সাস খোলার সময় আমি যে পিন নাম্বারটা দিয়েছি সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিব। দিয়ে আমি সেন্ড মানিতে আবার ক্লিক করব। সেন্ড মানিতে ক্লিক করার পরে ইয়েস করে দিবেন। ইয়েস করার পরে একটা ওটিপি কোড যাবে আপনার মোবাইল নাম্বারে, যে নাম্বারটা আপনার ব্যাংকের সাথে কানেক্ট, সেখান থেকে ওটিপি কোডটা কপি করে অথবা আপনি লিখে দিবেন। আমি কপি করে দিয়ে দিলাম। তারপরে সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করলেই নেক্সাস অথবা ডাচ বাংলা থেকে আপনার টাকাটা রকেটে চলে যাবে। এভাবে এই প্রক্রিয়া আপনারা নেক্সাস অথবা ডাচ বাংলা থেকে আপনাদের যখনই টাকা প্রয়োজন হবে তখনই এভাবে নিতে পারবেন। এখন আমি প্রুফ সহ দেখাবো 330 টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।